আমার এই জলপাইয়ের আচার রেসিপিটা মানে ফলো করে বানালে আচার বানানোর সাথে সাথে এই আচারটা শেষ হয়ে যাবে, এটা এতটা বেশি মজার হয়। তো চলুন দেখি এই আচারটা আমি কীভাবে বানিয়েছি। তো আচার বানানোর জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণে জলপাই কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি সামান্য একটু হলুদ দিয়ে এই জলপাইগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কয়েকটা আস্ত জলপাইও আছে। তো এখন এটা আমি মাখিয়ে নেব। তো মাখানোর জন্য এখানে আমি আদা, রসুন আর কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি সব মিলিয়ে ছয় টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর কাঁচামরিচ ব্লেন্ড পেস্ট দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তো আপনারা চাইলে সরিষাটাও একসাথেই মানে এগুলোর সাথে ব্লেন্ড করে নিতে পারেন। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স আর লাল মরিচের গুঁড়ো, বিট লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে পাঁচফোড়নের গুঁড়োর পরিমাণটা অন্যান্য মশলার তুলনায় একটু বেশি আছে। সাথে এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন আচারটা গুড় দিয়ে বানানোর জন্য। আচারটা গুড় দিয়ে বানালে অনেক বেশি মজার হয়। এখন আমি সবগুলো একসাথে হাত দিয়ে একটু আলতোভাবে আমি মাখিয়ে নেব। তো জলপাইটা আমি একদম ভর্তা ভর্তা করব না, তো ভর্তা ভর্তা করলে একদম গলা গলা হয়ে যাবে, কিছুটা আস্তে আস্তেই থাকবে। তো এগুলো আমি মাখিয়ে একটা প্লেটের উপর নিয়ে নিলাম। আর আমি কিছু নিয়ে নিলাম একটা ট্রের উপরে। তো নিয়ে এগুলো আমি আজকে রোদে দিয়ে তারপর আচারটা তৈরি করব। তো রোদে দিয়ে আচারটা তৈরি করলে আচারটা বানানো একদম সহজে, চুলায় বেশি জাল করতে হয় না। তা আমি এগুলো একদম কড়া রোদের মধ্যে রোদ লাগিয়ে নিয়ে আসছি। তো একদিন কড়া রোদের পরে আমার আচারটা এরকম হয়েছে, মানে কিছুটা শুকিয়ে আসছে। তো এটা একদম বেশি শুকাতে যাবে না, তাহলে আচারটা শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আচারটা মানে বানিয়ে নিব। তো আমি আচারটা একটু ট্রে থেকে উঠিয়ে নিচ্ছি। তো আমি আচারগুলো মানে উঠিয়ে একসাথে নিয়ে নিলাম। তো আচারটা এরকম সফট হবে, মানে একদম বেশি শক্ত হবে না, আবার একদম বেশি নরম থাকা যাবে না। তো আমি মূল আচারটা এখন তৈরি করে নিচ্ছি। তো আচারটা তৈরি করার জন্য চুলায় একটা কড়াইতে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে এখানে আমি আস্ত পাঁচফোড়ন, পাঁচ ছটা কাঁচামরিচ আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এক এটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নিচ্ছি, যাতে মশলাতে একটু সুন্দর একটা স্মেল বের হয়। এখন আমি জলপাইগুলো দিয়ে দিলাম। আর রোদে শুকানোর পরে আমার জল মানে আচারটা প্রায় এইট্টি পার্সেন্টের মতন হয়ে গিয়েছে, এখন আর বেশি সময় লাগবে না। এখন এখানে আমি আরও এক টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি আর দুই থেকে তিন মিনিট জাল করলে আমার আচারটা হয়ে যাবে। তো রোদে শুকিয়ে আচারটা তৈরি করলে একটা সুবিধা, মানে চুলা বেশিক্ষণ জাল করতে হয় না, মানে কষ্টও কম হয়। এখন এখানে আমি কিছুটা মানে ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচের মতন ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আরেকটু নেড়ে চেড়ে এ আমি আচারটা নামিয়ে নিব। আর এই আচারটা যে এত বেশি মজার হয়েছিল, মানে এভাবে না বানালে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজার হয়েছে।